আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, একদম আমাদের বাড়ির ঠিক সামনে, মানে রাস্তার এপার আর ওপার। তো যাই হোক, এই যে রিশান আর রিশানের পাপা দেখো যাচ্ছে, আর আমি ক্যামেরা ধরে রয়েছি। তো চলে এলাম ওপরে। এখানে ওপরে স্টার্টারে কি কি আছে তোমাদেরকে সবটাই দেখাবো। কত সুন্দর ডেকোরেশন হয়েছে আর সেটাই আপাতত দেখো। আর মোটামুটি টুকটাক লোকজন আসা শুরু করে দিয়েছে। আর আমরা এখানে প্রথমেই নিয়ে নিলাম আইসক্রিম। আর রিশান কতটা চালাক হয়েছে জানো, বলছি দাঁড়াও। আর এই যে ফুচকা খেতে চলে এসেছি আইসক্রিম খাওয়ার পর। ও হ্যাঁ, যেটা বলছিলাম, রিশানকে শুধু একটা ওই আইসক্রিমের খোল যেটা, সেটা দেওয়া হয়েছে। তো বাবু বলল আবার কি যে আইসক্রিম দাও, আইসক্রিম দাও। তো একটুখানি ওতে ঠেকানো হলো, তারপরে সেটা খেলো। মানে ও বুঝে গেছে ওকে আর বোকা বানানো যাবে না। তো যাই হোক, এখানে আমরা এখন ফুচকা খাবো। এদিকে ফুচকাওয়ালা ভাই উনি আলু মাখাচ্ছিল। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি মোমোর কাছে। আর এখানে দেখো কত সুন্দরভাবে মানে পুরোটা সাজানো গোছানো বেশ ব্যাপারটা। আর এই যে মোমো, আমি তো আজকে বিয়ে বাড়িতে শুধু মোমোই খেয়ে গেছি, মানে কি বলবো, মোমো খেয়েই পেট ভরিয়েছি। তো তারপরে বেশ খানিকক্ষণ এদিক ওদিক করে একদম বসে পড়েছি ফার্স্ট ব্যাচে, কারণ এখন যেহেতু রিশান ছোটো, একসাথে সবাই খাওয়া দাওয়া করলে হবে না, মানে হয় না রিশান হওয়ার পর থেকে। তো প্রথমে আমি আর রিশানের বাবা বসে পড়েছি, তারপরে আমাদের খাওয়া হয়ে গেলে রিশানের দাদু আর দাদিমা ওরা খেতে বসবে। এখানে বসে রয়েছি অনেকক্ষণ ধরে, ব্যাচ ফিল আপ হচ্ছিল না, তার অবশেষে হলো। আর এই যে দেখো আমাদের পাত্র আর পাত্রী, তো দেখো কত সুন্দর দুজনকে মানিয়েছে। আর আজকের মেনু কি কি আছে দেখে নিয়েছো: নানপুরি, চানা পনির, ভেটকি cutlet, kasundi salad, piece rice, veg ডাল, আলু চিপস, কাতলা কালিয়া, চিংড়ি মালাইকারি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ ইত্যাদি ইত্যাদি। তো প্রথমে এই যে দেখো কাটলেট দিয়ে শুরু করেছে, তোমরা তো দেখেই নিলে আর শুনেই নিলে। তো আমি না প্রত্যেক বিয়ে বাড়িতে যাই, যতবার যাই আমি ভুলে যাই ভিডিও করার কথা। আমি এমন অনেকের ভিডিওতে দেখি যে কি সুন্দর তারা ভিডিও করেছে, খাবার ভিডিও দেখায়, কত সুন্দর রান্নাবান্না, কিন্তু আমার ঠিক মনে থাকে না, ভুলে যাই।
তো এবারে আমি একদম আর ভুলিনি, একদম মনে করে করে আমি সবটা রান্নার মানে খাওয়ার ভিডিওগুলো তুললাম। তো রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল আর সব কিছুই ভালো হয়েছিল, খুব শান্তিপূর্ণভাবে বিয়েটা হয়েছিল। তো যাই হোক, শান্তিপূর্ণভাবে এই কারণেই বললাম, অনেক অনেক সময় দেখি বিয়েবাড়িতে কিছু মানুষ আসে শুধুমাত্র রাগ করার জন্যে, তো সেসব কিছুই নেই, একদম খুব সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, বিয়েবাড়িতে খুব মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, আর জমজমাটিও ব্যাপার ছিল। আর আমাদের এই যে ননদ সকাল থেকে এর কাছে আসার সময় পাইনি, কারণ এই দিন তো অনেকটাই ভিড় থাকে। আর এই যে ভিডিও ক্যামেরার লাইটগুলো অফ ছিল, তাই অতটাও ভালো আসেনি ক্যামেরাতে, কারণ ওর প্রবলেম হচ্ছিল। আর আমাদের রিশানবাবু ঘুমিয়ে পড়েছিল, রিশানবাবুকে অল্টারনেট করে আমরা দেখছিলাম। তো এতক্ষণ রিশানবাবুর পাপা ছিল পাশে, তারপরে ওর পাপা চলে গেল, তারপরে আমি এখন এসেছি। আর এই যে রিশানের এখন ঘুম ভেঙে উঠেছে। ওর দেখো, ঘুম থেকে উঠলে তো বাচ্চাদের মন মেজাজ তো সেরকম একটা ভালো থাকে না, একটু বায়না করে, ঘিন ঘিন করে। তো যাই হোক, এই যে সন্ধেবেলার দিকে দেখো কি দুষ্টুমি না করেছে। ওকে জামা প্যান্ট পরতে গেলে যে ওর এত কষ্ট হয়, সোয়েটার পরতে গেলে যে এত কষ্ট হয় তা কি বলবো। আর পাউডারগুলো নিয়ে কেমনভাবে নষ্ট করেছে। আর এই যে রিশানবাবুর জন্য রাত্রিরে করেছিলাম আলু সেদ্ধ ভাত, একটু ঘি দিয়ে আলু সেদ্ধ আর একটু হালকা জিরে মরিচের গুঁড়ো দিয়ে। তো যাই হোক, তারপর রিশানকে খাওয়া দাওয়া করিয়ে আমরা খাওয়া দাওয়া করে আর এই যে চলে এসেছি, একটুখানি কিছু কাজ ছিল তো সেগুলোই করছিলাম। তো ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। আজ তবে আসি এখানেই, টাটা, বাই।